নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের উদ্দেশ্যে বের হয়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো সঙ্গী, সফর সঙ্গী হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাস্তা দিয়ে হাঁটেন, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে কি পেরেশানি, কি ভয়। একবার নবীজির ডান দিকে যায়, একবার নবীজির বাম দিকে যায়, একবার সামনে যায়, আবার পিছনে যায়। নবীজি বলেন, আবু বকর, তুমি এমনটা কেন করছো? একবার ছুটে ডান পাশে যাও, একবার বাম পাশে যাও, একবার সামনে যাও, একবার পিছনে যাও, এর কারণ কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আল্লাহর রাসূল, আমার দিলের ভিতরে ভয় লাগে, কখন জানি শত্রুপক্ষ আপনার ডান পাশ থেকে তীর নিক্ষেপ করে, তখন আমি আবু বকর নিজেকে ঠিক রাখতে পারি না, আমি ডান পাশে চলে আসি। কখন জানি বাম পাশে থেকে তীর নিক্ষেপ করে, তখন আমি আবু বকর বাম পাশে চলে আসি। কখন জানি পিছনে চলে আসে, পিছন থেকে তীর নিক্ষেপ করে, আমি তাই পিছনে চলে আসি। কখন জানি সামনে থেকে তীর নিক্ষেপ করে, তাই আমি আবু বকর সামনে চলে আসি। আমার ভিতরে ভয় লাগে যে আপনাকে তীর মেরে তারা শেষ করে দেয়, আমি আবু বকর ডাল হইয়া দাঁড়াইয়া নিজে শেষ হব, আপনাকে শেষ করতে দিব না। তোমরা যারা আমি আল্লাহর খাঁটি বান্দা, আমি আল্লাহর প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছো, আমি আল্লাহর প্রতি যারা ঈমান এনেছো, দুনিয়াতে তোমরা যেভাবেই জিন্দেগি যাপন করো, যেইভাবেই বসবাস করো, আমি যেই রকম সম্পদ তোমাদেরকে দিয়েছি, এই সম্পদের উপরেই তোমরা সন্তুষ্ট থাকিও। আমি যেই রকম মর্যাদা তোমাদেরকে দিয়েছি, এই মর্যাদার উপরেই তোমরা সন্তুষ্ট থাকিও। তোমাদের দিল যেন এমন না হয় যাদেরকে আমি অনেক সম্পদ দিয়েছি, কাফের মুশরিকদের অট্টালিকা বাড়িঘর যেন তোমাদেরকে ধোকায় না ফেলে। তাদের অট্টালিকা বেশি থাকবে, কারণ মোমেনদের জন্য দুনিয়াটা হলো জেলখানা, কাফের বেঈমান মুশরিকদের জন্য হলো বালাখানা। সুতরাং একজন মোমেন তার সম্পদ যদি কম হয়, মর্যাদা যদি দুনিয়ার জমিনে সে বড় ধরনের কোনো কিছু যদি না হইতে পারে, একজন মোমেন যেন আফসুস না করে, আর আফসুস তাদের ভিতরে যেন না আসে। আর কাফেরদের ওই সমস্ত বালাখানা অর্থ সম্পদ দেখিয়া মোমেনরা যেন সেইটা কামানোর পিছনে ছুটে না যায়, মোমেনদেরকে যেন ধোকায় না ফালায়, এই সম্পদ যেন ধোকায় না ফালায়, আমি আল্লাহ ভোলা যেন না করে রাখে। লা ইয়াগুররান্নাকা আল্লাযীনা কাফারু ফিল বিলাদ, কাফেরদের অনেক সম্পদ তোমরা দেখতেছো, অনেক উচ্চ অট্টালিকা তাদের দেখো, তোমরা মনে করিও না তাদেরকে আমি অনেক দিয়ে ফেলেছি। আল্লাহ বলেন তাদেরকে আমি যা দিয়েছি মাতাউন কলিল, এইটা তো সব স্বল্প মাত্রই ভোগ করার জন্য তাদের দিয়েছি। মানুষ মনে করে যে শুধু কাফের বেঈমান মুশরিকদেরকে আল্লাহ এত অর্থ সম্পদের মালিক বানাইলেন, অথচ আমরা মুমিন, আমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি, রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করেছি, আল্লাহ তো আমাদেরকে এত সম্পদের মালিক বানাইল না। মনে হয় আল্লাহ তাদেরকে পছন্দ করে, আমাদেরকে মনে হয় আল্লাহ পছন্দ করে না। না, বিষয়টা এমন না, আল্লাহ আমাদেরকে পছন্দ করেন, কারণ আমাদের জন্য রয়েছে পরকাল। পরকালে যে সুখ শান্তি, যে সম্পদ আমাদেরকে আল্লাহ দান করবেন, বেঈমান কেন? পুরো পৃথিবীর সমস্ত বেঈমানদের সম্পদ যদি এক জায়গায় করা হয়, একজন মোমেন আদনা থেকে আদনা, দরিদ্র থেকে দরিদ্র, তাকে জান্নাতের ভিতরে যে সুখ শান্তি দেয়া হবে, এই সুখ শান্তির সামান্যতম বিন্দু পরিমাণ সব সম্পদ মিলায়াও হবে না। মোমেনদের জন্য সফলতা হলো পরকাল। সাহাবা আজমাইন তারা দুনিয়াতে এগিয়ে ছিলেন, এই জন্য সাহাবীদের কাছে ক্ষমতা আসা সত্ত্বেও ক্ষমতার উচিত ব্যবহার করেছেন, যথাযথ ব্যবহার করেছেন। কখনো ক্ষমতা পাইয়া সম্পদ লুণ্ঠন করিয়া সম্পদ নিজের করে নেয় নাই। বেশি সম্পদের পিছনে সাহাবায়ে আজমাইন কখনো ছুটে নাই। সাহাবায়ে আজমাইনের ভিতরে তাকওয়া ছিল, সাহাবা আজমাইনের ভিতরে দুনিয়ার লোভ ছিল না। কিন্তু বর্তমান দুনিয়ায় মানুষের ভিতরে শুধু সম্পদ আর সম্পদের লোভ। সাহাবীদের মধ্য থেকে যেই সমস্ত সাহাবী ধনাঢ্য সাহাবী ছিলেন, তাদের মধ্য থেকে একজন ধনাঢ্য সাহাবী হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি এমন ধনী ছিলেন যার উপাধি হলো উসমানে গনি। উসমান গনি, গনি মানে হলো ধনী। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত সম্পদ থাকা সত্ত্বেও তিনি দুই হাতে মানুষের জন্য আল্লাহর রাস্তায় ব্যয় করেছেন, গরিব দরিদ্রদের মাঝে ব্যয় করেছেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত সম্পদ ছিল, এত সম্পদ ছিল, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অহংকারী ছিল না।
আমাদের দুনিয়াতে যদি সম্পদশালী হয় তার পাশে কোনো দরিদ্র মানুষ দাঁড়াইতেই পারে না। মানে সম্পদের যে ভাব, তার যে চলাফেরার স্টাইল, যে ভঙ্গিমি, একজন দরিদ্র মানুষকে ও দিনমজুর কামলা মনে করে, কর্মচারী মনে করে এমন ব্যবহার করে।
দিন কামলা মনে করে, কর্মচারী মনে করে, এমন ব্যবহার করে।
অথচ হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পদ কম ছিল না।
অথচ হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা সম্পদ কম ছিল না।
হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার ভিতরে পানির সংকট ছিল।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা মদিনার ভিতরে পানির সংকট ছিল।
এখনকার মানুষকে তো পানির সংকট বোঝানো সম্ভব না, কারণ মানুষ চাইলেই হাতের মাথায় পানি পায়।
এখনকার মানুষকে তো পানির সংকট বোঝানো সম্ভব না, কারণ মানুষ চাইলেই হাতের মাথায় পানি পায়।
কিন্তু আমাদের দেশেও যদি পাহাড়ে কেউ সফর করে থাকেন তাহলে পাহাড়ে গেলে দেখবেন যে পানির কি সংকট।
কিন্তু আমাদের দেশে পাহাড়ে কেউ সফর করে থাকেন, তাহলে পাহাড়ে গেলে দেখবেন যে পানির কি সংকট।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার এই সমস্ত লোকদের জন্য পানির কি ব্যবস্থা করবেন?
হযরত মদিনার এই লোকদের জন্য পানির কি ব্যবস্থা করবেন?
তার তো অনেক সয় সম্পত্তি, তাই এক কূপ থেকে মদিনার এই সমস্ত মানুষের জন্য পানির ব্যবস্থা করবেন।
তার তো অনেক সয় সম্পত্তি, তাই এক কূপ থেকে মদিনার এই সমস্ত মানুষের জন্য পানির ব্যবস্থা করবেন।
কিন্তু এই কূপটা হলো একজন ইহুদির কূপ।
কিন্তু এই কূপটা হলো একজন ইহুদি।
ইহুদি মানুষদেরকে পানি দেয়, বিনিময়ে প্রতিদিন পানির বিনিময়ে সে অর্থ নেয়।
ইহুদি মানুষদেরকে পানি দেয়, বিনিময়ে প্রতিদিন পানির নেয়।
মানে কূপ থেকে পানি উঠাইলেই কি নেয়?
মানে পানি উঠাইলেই কি নেয়?
অর্থ নেয়, টাকা নেয়।
নাই, টাকা নেয়।
কিন্তু মুসলমানদের তো ওই রকম সামর্থ্য নাই যে প্রতিদিন টাকা দিয়ে কূপ থেকে পানি উঠাবে।
কিন্তু মুসলমানদের তো ওই রকম সামর্থ্য নাই যে প্রতিদিন টাকা দিয়ে পানি উঠাবে।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে দরিদ্র মুসলমানদের জন্য একটা কূপের ব্যবস্থা করা দরকার।
উসমান রাদিয়াল্লাহু তাআলা দেখলেন যে দরিদ্র মুসলমানদের জন্য একটা কূপের ব্যবস্থা করা দরকার।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ইহুদির কাছে প্রস্তাব পেশ করলেন, বীরে রাউমা নামক স্থানে, বীরে রাউমা নামক কূপ, এই কূপটাকে ইহুদির কাছ থেকে ক্রয় করে নিবে প্রস্তাব পেশ করলেন।
ওই ইহুদির কাছে প্রস্তাব পেশ করলেন, বীরে রাউমা নামক স্থানে, বীরে রাউমা নামক কূপ, কূপটাকে ইহুদির কাছ থেকে প্রস্তাব পেশ করলেন।
যেই মাত্র প্রস্তাব পেশ করেছে, ইহুদি উত্তর করলেন যে আমি এই কূপ বিক্রি করতে পারবো না, কারণ এই কূপ থেকেই আমি দৈনন্দিন কামাই রোজগার করি, সুতরাং কূপ বিক্রি করতে পারবো না।
যেই মাত্র প্রস্তাব পেশ করেছে, উত্তর করলেন যে আমি এই কূপ বিক্রি করতে পারবো কারণ এই কূপ থেকে আমি রোজগার করি, সুতরাং কূপ বিক্রি করতে পারবো না।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে কূপ যদি ক্রয় না করতে পারি তাহলে দরিদ্র মুসলমানদের কি অবস্থা হবে।
উসমান রাদিয়াল্লাহু তাআলা দেখলেন যে কূপ যদি ক্রয় না করতে পারি তাহলে দরিদ্র মুসলমানদের কি অবস্থা হবে।
তাই চিন্তা করলেন যে কাফের তো, ইহুদি তো, এ তো দুনিয়াদার, একে একটা প্রস্তাব দেওয়া যাক।
তাই চিন্তা করলেন যে কাফের তো, ইহুদি তো, এ তো দুনিয়াদার, একে প্রস্তাব দেওয়া যাক।
হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একটা প্রস্তাব দিলেন যে তোমার কূপ তোমারই থাকবে, কিন্তু প্রতিদিন তোমার কূপের অর্ধেক অংশ আমার কাছে বিক্রি করে দাও, এই অর্ধেক অংশ বিক্রি করে দাও, একদিন আমি পানি উঠাবো, আরেকদিন তুমি পানি উঠাবে।
হযরত তাকে একটা প্রস্তাব দিলেন যে তোমার তোমারই থাকবে, প্রতিদিন তোমার কূপের অর্ধেক অংশ আমার কাছে বিক্রি করে দাও, এই অর্ধেক অংশ বিক্রি করে দাও, পানি উঠাবো, আরেকদিন পানি উঠাবে।
কয় না, তাতেও বিক্রি করব না।
তাতেও বিক্রি করবো না।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে দুনিয়াদার, দুনিয়ার লোভ তাকে দেখাইতে হবে।
দেখাইতে হবে।
তাই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তোমার এই কূপের যা দাম হবে তুমি বেচবা অর্ধেক অংশ, কিন্তু আমি মূল্য দিব পূর্ণ অংশ।
দাম হবে অর্ধেক অংশ, কিন্তু আমি
যা দাম হবে পূর্ণ পূর্ণ টাকা দিয়ে আমি তোমার কূপকে ক্রয় করতে চাই।
যা দাম টাকা দিয়ে আমি তোমার ক্রয় করতে চাই।
ইহুদি দেখলেন যে এইরকম সুযোগ আর কে দেবে, কে আমার এই অর্ধেক কূপ পূর্ণ মূল্য দিয়ে ক্রয় করবে।
ইহুদি দেখলেন যে এইরকম আর কে দেবে, কে আমার এই অর্ধেক মূল্য দিয়ে ক্রয় করবে।
তাই ইহুদি নিজের লোভ সামলাইতে পারল না, অর্ধেক কূপ বিক্রি করে দিলেন।
তাই লোভ সামলাইতে পারল না, অর্ধেক বিক্রি করে দিলেন।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন পানি উঠাবেন, ওই ইহুদি একদিন পানি উঠাবেন।
পানি উঠাবেন, পানি উঠাবেন, এই শর্তে তাকে
এই শর্তে কূপটাকে পূর্ণ মূল্য দিয়ে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রয় করে নিলেন।
ক্রয় করে নিলেন।
ক্রয় করে নেওয়ার পর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত মুসলমান দরিদ্রদেরকে, সমস্ত মানুষকে উদ্দেশ্য করে ঘোষণা দিলেন যে আমার পানি উত্তোলনের পালা যেই দিন আসবে সেই দিন তোমরা মুসলিম গায়রে মুসলিম, মুসলিম গায়রে মুসলিম নির্বিশেষে ফ্রি ফ্রি সেই দিন পানি উঠাবে, কোনো টাকা পয়সার দরকার নাই।
ক্রয় করে নেওয়ার পর মুসলমান দরিদ্রদেরকে, সমস্ত মানুষকে ঘোষণা দিলেন যে আমার আসবে, সেই দিন তোমরা গায়রে মুসলিম, গায়রে মুসলিম পানি উঠাবে,
ওই দিনের সিরিয়াল আমি সমস্ত মানুষের জন্য দিয়ে দিলাম।
দরকার নাই, ওই দিনের সিরিয়াল মানুষের।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো ওই দিনের সিরিয়াল সমস্ত মানুষের জন্য উসমান রাদিয়াল্লাহু তাআলা উন্মুক্ত করে দিলেন।
সিরিয়াল মানুষের জন্য মুক্ত করে দিলেন।
এখন বলুন তো, যেই দিন ইহুদির পানি উত্তোলনের দিন, ওই দিন কি আর কেউ ওই ফ্রি দিন ফ্রি পাইয়া কেউ কি ওই দিন টাকা দিয়ে পানি উঠাবে?
এখন বলুন তো, যেই দিন ইহুদির পানি উত্তোলনের দিন, ওই দিন কি আর কেউ ওই পাইয়া দিয়ে পানি উঠাবে?
ইহুদি তো এটা বুঝে নাই।
তো এটা বুঝে নাই।
যখন উন্মুক্ত করে দিয়েছে সকলেই ওই দিনে গিয়ে ভিড় করে, সকলেই ওই দিন পানি উঠায়।
করে দিয়েছে, সকলেই ওই দিন গিয়ে ভিড় করে, সকলেই পানি উঠায়।
ইহুদির সিরিয়াল যেই দিন আসে ওই দিন আর এই কূপ থেকে কেউ পানি উঠায় না, কেউ পানি উঠায় না।
যেদিন আসে ওই দিন আর এই কেউ পানি উঠায় না, কেউ পানি উঠায় না।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচক্ষণতা, দূরদর্শিতা, এইটা বোঝার যোগ্যতা ওই ইহুদির ভিতরে ছিল না।
বিচক্ষণতা, দূরদর্শিতা, এইটা বোঝার যোগ্যতা ওই ইহুদির ভিতরে ছিল না।
তাই ইহুদি বুঝতে পারে নাই, অর্ধেক অংশ বিক্রি করে দিয়েছে।
তাই বুঝতে পারে নাই, অর্ধেক করে দিয়েছে।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেই দিন সিরিয়াল আসে, মুসলিম গায়রে মুসলিম নির্বিশেষে সবাই সেই দিন পানি উঠায়। ইহুদির সিরিয়ালের দিন আর পানি কেউ উঠায় না।
পানি উঠাই, উঠাই না, ব্যবসা এমনি বন্ধ।
ইহুদির ব্যবসা এমনিই বন্ধ। এবার ইহুদি উল্টা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রস্তাব করলেন যে আমার যেই দিন সিরিয়াল, আপনি এই দিনটাকেও ক্রয় করে নেন, আমি আর এই কূপ আমার অর্ধেক মালিকানায় রাখতে চাই না, আপনি সম্পূর্ণ কূপ ক্রয় করে নেন।
এবার ইহুদি প্রস্তাব করলেন যে আমার সিরিয়াল, আপনি এই ক্রয় করে নেন, আমি আর এই আমার
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সম্পদ দিয়া, নিজের অর্থ দিয়া পূর্ণ কূপ ক্রয় করে মুসলমানদের জন্য ওয়াকফ করে দিলেন। সুবহানাল্লাহ। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝেছেন যে সম্পদ হলো আল্লাহর পক্ষ থেকে, সম্পদের পাহারাদারি করি আমি মাত্র, আল্লাহ তাআলা এই পাহারাদারি করার জন্য আমাকে দিয়েছেন। মূলত সব কিছু আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর দেওয়া মাল আল্লাহর রাস্তায় ব্যয় করব, এইটা ছিল উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিন্তা চেতনা। কিন্তু আমাদের অবস্থা হলো আমাদের শুধু দুনিয়া আর দুনিয়া লাগবে।